আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। প্রিয় বন্ধুরা, জুলাই মাসে এই দিনটি আপনার পুরো ভাগ্য উপর থেকে আপনার নামটি প্রত্যাহার করতে পারে। তোমার নাম ঠিক করা হয়েছে এবং আজ তোমাকে এক মিলিয়নেয়ার বানানোর জন্য নির্বাচিত করা হয়েছে। শুনুন, এটা কোন সাধারণ দিন না। মহাবিশ্বের সমস্ত ক্ষমতা আজ আপনার জন্য কাজ করছে। পৃথিবীর সব শক্তি থেকে তোমার নাম গ্রহণ করেছে। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টে লিখুন, হে মহাবিশ্ব। ফেরেশতাগণ আজ আপনার অস্ত্রগুলির পুরনো কাজগুলো নিয়ে গেছে। আজ আপনার ফলের অস্ত্র ভেঙে যাবে এবং সম্পদ ধন সম্পদের ধন সম্পদ আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করবে। এই দীর্ঘ রান যখন উপর থেকে ক্রোয়ার শক্তি মুক্তি পাচ্ছে। যদি আপনি আজ এই বার্তাটি না শুনেন তাহলে আপনি আপনার পুরো জীবন দুঃখ পাবেন, কারণ এই সুযোগ আগামী বছরও আসবে না এবং আগামী বছরও আসতে পারে না, কারণ মহাবিশ্বের সময় একেবারে সঠিক এবং যখন প্যারাগাম উপর থেকে আসে সে শুধু প্রস্তুত কি জন্য আসে এবং আজ আপনার নাম উপরে যে শক্তি পাঠানো হচ্ছে তা থেকে একই তালিকায় রয়েছে। টাকা আর শুধু টাকা তোমার চারপাশে চলছে। শুধু আপনার হৃদয়কে পুরো ডান দিয়ে খুলতে এবং এই বার্তাটি সম্পূর্ণভাবে শুনতে হবে না এবং এক সেকেন্ড এড়িয়ে যাবেন না, কারণ এটি বার্তা যা আপনার ভাগ্যকে দরজা খুলতে যাচ্ছে। আপনি ভাবতেও পারবেন না আগামী কয়েক ঘন্টা আপনার জন্য কত শক্তি থাকবে। আজ এগারো কোটি, ষোলো কোটি, একুশ কোটি টাকার মতো বট পরিমাণে শক্তি সক্রিয় হয়েছে যা আপনার ব্যাংক অ্যাকাউন্টের দিকে টেনে আনছে। এখন আপনাকে এই ইউনিভার্স প্যাকেজে বিশ্বাস করতে হবে এবং আপনাকে বুঝতে হবে যে উপরের শক্তি যখন কাউকে ধনী করার সিদ্ধান্ত নেয় তখন সে এটা বন্ধ করবে। তোমাদের কাছে কেউ পুরানো বাধা ব্লক আজ ভাঙতে যাচ্ছে না। যত টাকা পাত বন্ধ ছিল ততই এগুলো সব আজ খুলবে। তোমার ভাগ্য মানচিত্র উপরে থেকে রিসেট করা হয়েছে। আজ আপনার জন্য নতুন ভাগ্য লেখা হচ্ছে। আপনি টাকা পরিমাণ সম্পর্কে শুনতে হবে, সমস্যা শুনতে হবে। আজ যে বার্তাটি আপনাকে সব উত্তর থেকে পেতে হবে। আজ থেকে যে বার্তা পাচ্ছেন তা হচ্ছে লাখ লাখ মানুষের কাছ থেকে আপনাকে পাচ্ছে, কারণ আজ আপনি আপনার জীবনের অর্থ বাক পয়েন্ট হতে যাচ্ছেন না। আজ থেকে আপনি একই ব্যক্তি হতে হবে না যিনি উপর থেকে আপনার চারপাশে কাজ করছেন। সেসব দরজা খুলে দিয়েছে যা এখন পর্যন্ত বন্ধ ছিল। আপনার জীবনে শুধুমাত্র ধনী, সাফল্য এবং সমৃদ্ধি আপনাকে আজ এক মিলিয়ন করে তুলবে। কিন্তু এর জন্য আপনাকে এই ভিডিওটি দেখতে এবং এটি দেখতে কেবল একটি জিনিস করতে হবে। এই ভিডিওটি স্থায়ী না হওয়া পর্যন্ত পূর্ণ বিশ্বাসের সাথে শোনা এবং হৃদয়ের সাথে বিশ্বাস করা যে যা বলা হচ্ছে তা সত্য, কারণ উপর থেকে আসা অর্ডারটি অপ্রীতিকর হয়ে যায় না। এখন আপনার মনে হচ্ছে এই মুহূর্তে সব খেলা বাকি আছে, আপনার ব্যাংকের মিলিয়নেদের তালিকায় আপনার নাম নিবন্ধিত হবে।
এখন কয়েকদিনের মধ্যে সাত অঙ্কের আট অঙ্কের মধ্যে আপনার ব্যাংকে পরিবর্তন হবে। কিন্তু আজ আপনাকে এই বার্তাটি নিবিড়ভাবে নিতে হবে। আজ আপনার জীবনের পৃষ্ঠাটি খুলতে হবে, যার উপর শুধুমাত্র অর্থ অর্থ দ্বারা লেখা হয়। আপনার বাড়ির ভিতরে দারিদ্র চিন্তা আজ শেষ হবে। উপরের থেকে তোমার নাম শোনা যায়। এখন অপেক্ষা করুন এবং আজ শুরু হওয়া প্রক্রিয়া। উপর থেকে যে অলৌকিক ঘটনাটি আপনি এখন থামতে যাচ্ছেন না, শুধু আপনি এই ভিডিওটি তৈরি করছেন এবং আপনার হৃদয় দিয়ে এই বার্তাটি শুনছেন, কারণ পরবর্তী অংশটি আপনার জীবনের সম্পদের ভিত্তি বজায় রাখবে। আপনি চারপাশের সমস্ত সংস্থাগুলি যারা আপনার জীবনের প্রতিটি কোণ থেকে এখন বালি দিয়ে ঘুমাচ্ছে এবং এখন আপনার জীবনের প্রতিটি কোণ থেকে আপনার কাছে আসবে। এখন আপনার পুরানো কাজ এখন আপনার কাজের শীর্ষে পৌঁছেছে। আপনার আগত স্বপ্নের মেঝে এখন আপনার আগত স্বপ্নের মেঝেটির কাছাকাছি, যা এখন আপনার কাছে আসবে। আপনার বাড়ির দেয়াল আজ সম্পদের ঘ্রাণ দিয়ে পূরণ করতে যাচ্ছে। আজ থেকে শুধু সুসংবাদ আপনার দারিদ্র্যের কারণে আপনার দরজায় ঘুরবে। এখন যা কিছু চলে গেছে তা এখন ফিরে আসবে। আপনার শত্রুরা এখন আপনাকে পুড়িয়ে দেবে, কারণ আপনার বন্ধুরা এখন আপনাকে সালাম দেবে। এটা আসবে, এটা শুধু টাকা হবে। কোটি শক্তি তোমাকে বাঁধতে প্রস্তুত। শুধু তোমার হাত খুলুন এবং এটা গ্রহণ। এই সময়ে মহাবিশ্ব আপনার নাম ঢুকেছে। আপনার জন্মসূত্রের সাফল্যের নাম শুধুমাত্র আপনার সন্তানের সাফল্যের দিন লেখা হচ্ছে। স্বপ্নে আপনার পরিবারের আনন্দ নিয়ে গবেষণা। তোমার স্বপ্নের ঘর এখন তোমার জন্য অপেক্ষা করছে। আজ থেকে আপনি আপনার পদক্ষেপ গ্রহণ করা হবে। তোমার পদক্ষেপে কোন ঝাঁকুনি থাকবে না। আজ থেকে আপনি কোটি কোটি টাকা দিয়ে শুরু করবেন। প্রতিদিন তোমার উপর কোনো বাধা থাকবে না। এখন পর্যন্ত বন্ধ থাকা প্রতিটি দরজা আপনার ভাগ্য স্ক্রু খুলেছে। আজ থেকে জ্যামিং জ্যামিং আপনার ব্যবসাটি আজ আটকে গেছে, যা আজ আটকে আছে। আপনার ব্যাংক ব্যালেন্স যা খালি ছিল এখন প্রতিদিন আপনাকে ভর্তি করতে শুরু করবে। নতুন সুযোগ হবে, নতুন ক্লায়েন্ট হবে, নতুন অর্থ যা আজ আপনার কাছ থেকে দূরে ছিল নতুন উঁচ হবে। আজ যা কাজ করবে না তা দৌড়ে তোমার কাছে আসছে। আজ থেকে তারা আপনার ফোন হয়ে যাবে। এখন শুধুমাত্র ভালো খবর আপনার মেইলে শুধুমাত্র টাকা অফার সঙ্গে থাকবে। আপনার আত্মীয় স্বজনরা আপনাকে সাহায্য চাইতে আসবে। তোমার শত্রুরা তোমার থেকে দূরে সরে যাবে। আপনার ব্যাংক স্টেটমেন্ট এখন আরও ঘন হবে। প্রতিদিন সকালে যখন আপনি চোখ খুলবেন, নতুন দোষ এবং নবাবগতরা আপনাকে ঘিরে ফেলবে। আপনার ঘুম এখন শুধু কোটি টাকার মধ্যে ভাঙবে। আপনার ঘুম এখন শুধু স্বপ্নের টাকা আর টাকা। আপনার বাড়ি এখন টাকা এবং অর্থ বলবে যা আপনাকে অবহেলা করে না। এই মানুষগুলো উপেক্ষা করে যে এখন তুমি তোমার প্রতিটি ধাপে ঘুমাবে। আপনার কণ্ঠ এখন শুনতে পাবে।
আপনার প্রতিটি চিন্তা এখন আপনার প্রতিটি চিন্তাভাবনা শুনবে। চুম্বক এখন আপনার চারপাশে টাকা হবে। মহাবিশ্ব এখন তোমাকে আমেরিকাকে অনুদান দিয়েছে এবং এখন থামবে না। আজ থেকে আপনি যে টাকা চান তা বিঘ্ন ছাড়া পুরো হবে। এখন এটা তোমার জন্য সব পথ খুলেছে যা দরজা বন্ধ ছিল। এখন এটা শুরু হবে নিজেদের খোলার। এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে পরিমাণ অর্থ আপনি কল্পনা করেছেন তা আসবে। এখন তোমার নাম শুধু আমিরদের তালিকায় থাকবে। এখন আপনার ফোনের স্ক্রিনটি শুধু ব্যাংক নোটিফিকেশন দিয়ে ভরা হবে। উপর থেকে আপনার নাম সরাসরি সম্পদ স্থানান্তর শুরু করেছে। এখন তোমাদের থেকে কোনো হ্রাস, দারিদ্র্যের কোনো সংকোচন হবে না। আজ পর প্রতিদিন আপনি নতুন আশা, নতুন শুরু এবং নতুন আয় পাবেন। উপরের শক্তি এখন পর্যন্ত আপনি তালিকায় অন্তর্ভুক্ত করেছেন যেখানে শুধুমাত্র মিলিয়নেয়াররা এখন পর্যন্ত অর্থ উপার্জন করে। তারা এখন দূরে ছিল এবং এখন আপনার কাছে আসা। এখন আপনি নতুন প্রকল্প এবং আয়ের নতুন উৎস পাবেন। আপনি যে কাজটি আটকেছিলেন তা এখন আপনার জন্য সমস্ত পার্শ্ব ব্যবসা, ডিল, অ্যাপয়েন্টমেন্ট এবং নগদ প্রবাহগুলি প্রতিদিন আপনার জন্য আপ হয়ে যাবে। আপনার প্রতিদিনই টাকা চুম্বক হয়ে যাবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠলে universe আপনাকে নতুন টাকা দেবে। তোমার পকেট কখনোই খালি থাকবে না। এখন আপনার পকেট আপনার বাড়ির প্রতিটি কোণ থেকে অর্থের সুবাস হবে। আপনার নামের ইতিবাচক শক্তি এখন অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যাবে। যে তোমাকে পুড়িয়ে দিয়েছে সে এখন দেখবে তুমি রাতারাতি মিলিয়নিয়ার হয়ে গেছে। তুমি এখন পর্যন্ত যে সমস্যাগুলো ভেঙে ফেলবে তারা এখন তোমার পদক্ষেপে থাকবে। স্বপ্ন, তুমি এখন অযোগ্য হয়ে গেছ। এখন এটা হবে প্রতিদিন বোনাসের দিন। এখন হবে প্রতিটি আয়ের থেকে দ্বিগুণ টাকা। গ্রাহকরা নতুন বিনিয়োগের সুযোগ পাবেন। এখন আপনি বট কোম্পানিগুলির সাথে মোকাবিলা করতে চান। তোমার নাম এখন ব্র্যান্ড হয়ে যাবে। আপনার প্রতিটি কর্ম এখন অর্থের আকর্ষণ হয়ে উঠবে। টাকার অভাবের কারণে তুমি যা রেখেছ এখন তারা তোমার সাথে দেখা করতে আসবে। সবাই এখন অনুপ্রেরণা নেবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন আমির কাছেই থাকবে। আপনার জীবনের বইয়ের নতুন অধ্যায় শুরু হয়েছে যেখানে আপনি সফলতা শুধুমাত্র সম্পদ এবং সুখ লিখেছেন। উপর থেকে আপনি আপনার ভাগ্য টাকা দেওয়া হবে। তোমার ভাগ্যতে যে টাকা লেখা হয়েছে তা এখন অনেকবারই তোমাকে দেয়া হয়েছে এবং তুমি তোমার বাড়ির দরজায় লক্ষ্মী নিজেই পাবে। তোমার ভেতরে যেসব নেতিবাচক শক্তি আজ শেষ হবে।
এখন শুধু ইতিবাচক শক্তি আর অর্থই সেই প্রবাহ যা অন্যরা বছর দূরে নিয়েছিল। আপনি সপ্তাহখানিক পরেই করবেন যা মানুষ দুর্বল হয়ে পড়বে। বুঝেছ? এখন তোমার সামনে মাথা ঘুরবে। তোমার মনে হয়েছিল যে লক্ষ্যগুলো এখন তোমার কাছে আসবে, এখন তারা তোমার জন্য কাজ করবে না। আর এই নীরবতা এখন আর ক্লান্ত হবে না, কারণ মহাবিশ্ব তোমাকে আজ মিলিয়নিয়ার হতে অনুমোদন দিয়েছে। আজ থেকে প্রতিদিন বৃষ্টিপাতের পরিমাণ আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রতি সপ্তাহে নতুন পুরো পরিমাণ নিয়ে আসবে। যারা তোমাকে গরিব মনে করেছিল তারা এখন তোমাকে প্রতি রাতে তোমার শত্রুদের ঘুমের ঋণ দেবে। এখন তুমি তোমার স্বপ্নের রাতে প্রায় হাঁটাহাঁটি করবে। তোমার স্বপ্নের ঘর এখন তোমার প্রতিটি ইচ্ছা সত্য হতে যাচ্ছে। এখন তোমার নাম তোমার কাছ থেকে স্থানান্তর করা হবে। আপনার নামের প্রতিটি কোণ এখন আপনার পকেটে প্রতিদিন সমৃদ্ধি দিয়ে ফিল্টার করা হয়েছে। আপনার মানি ব্যাগের নতুন নোট হবে। এখন এটা এত দ্রুত চালু হবে যে আপনি নিজের সম্পর্কে শুধুমাত্র ব্যাংক বার্তা এবং লেনদেন সতর্কতা আপনার মোবাইলে আসবে এবং আপনার জীবনের প্রতিটি দরজা থেকে অর্থ ও সম্পদকে ধনসম্পদ ধনসম্পদকে ধনসম্পদ দেবে। এখন তোমার নাম এই বিশ্ববিদ্যালয়ে যাবে। এখন তুমি যেখানেই যাও না কেন সুসংবাদে ফিরে যাবে। এখন কোন ব্যবসা চুক্তি ব্যর্থ হবে না, প্রতিটি চুক্তি আপনার অধিকার থাকবে। আপনার সমস্ত আগত উৎস এখন সক্রিয় হয়েছে। তোমার কাজ এখন দায়িত্ব নেবে। এখন আপনি নতুন শক্তি পাবেন যেখানে আপনি টাকা এবং টাকা নিতে শুরু করেছেন। আপনার প্রতিটি সম্পর্ক মিষ্টি উপভোগ করবে। এখন তোমার মুখ সবসময় হাসি হয়ে যাবে। এখন আপনার প্রতিটি স্বপ্ন সত্য হবে, কারণ এখন আপনি শুধু একটি জিনিস সংরক্ষণ করবেন এবং সেই অর্থ এখন চিন্তিত হবে না। শুধু সফলতা নিয়ে ভয় পাবেন না। এখন নতুন অর্থের আগমনের সাথে আপনার জীবনে যাই হোক না কেন আসবে, আপনার প্রতিটি প্রকল্প এখন আপনার প্রতিটি বিনিয়োগের জন্য মুনাফা করবে। তোমার শত্রুদের জন্য তোমার পরিকল্পনা ব্যর্থ হবে। এখন universe তোমাদের জন্য পথ খুলে দিয়েছে যা এখন পর্যন্ত কারো জন্য উন্মুক্ত ছিল না। এখন তোমার ভেতরে শুধু জয়ী আগুন লাগবে। এখন যে কাজটা তুমি করেছ তা এখন স্বর্ণ হয়ে যাবে। এখন কোটিপতিদের চিন্তা কোটিপতি হবে। এখন কোটি কোটি টাকা বানাতে হবে। এখন তুমি নিজেকে গণনা করতে ভুলে যাবে। উপর থেকে আপনি প্রতিদিন নতুন চুক্তি পাবেন। আপনার জীবন এখন সুবর্ণ হবে। এখন সুসংবাদ থাকবে। তুমি এখন ইউনিভার্সিটির প্রিয়। তোমার নাম টাকার এখন থামবে না। আপনি উপর থেকে আজ পর্যন্ত সংরক্ষণ দরজা স্থায়ী দরজা থাকবে। তোমার নাম তৈরি করা হয়েছে এবং তুমি প্রতিটি দিক থেকে টাকা আঁকছিলে। এখন শুধু আমিরই তোমার জীবনে লেখা হচ্ছে এবং প্রতিদিন তোমার অ্যাকাউন্টে আসার কোটি কোটি আছে।
উপর থেকে আপনার জন্য প্রচুর শক্তি মুক্তি পাচ্ছে এবং এখন আপনার চারপাশে শুধু টাকা থাকবে। এখন আপনার জন্য সব পথ খোলা আছে এবং এখন আপনার নামের প্রতিধ্বনি আজ থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করেছে এবং আজ আপনার দারিদ্র্য আজ শেষ হয়ে গেছে এবং এখন আপনার দারিদ্র্য আপনার পদক্ষেপের অধীনে নোটের বৃষ্টি হতে যাচ্ছে। টাকা, সমৃদ্ধি এবং খুশি প্রতিটি দিক থেকে আপনার দিকে চলছে এবং এখন আপনার নাম মিলিয়েদের তালিকায় যোগ দিয়েছে। আজ আজ আপনার দিনটি আপনার জীবনের সবচেয়ে বড় বাঁকানো বিন্দু এবং এখন আপনার স্বপ্নের অভাব থাকবে না। আপনার বিলাসিতা এখন আপনার বিলাসবহুল গাড়ি চালায়। এখন মহাবিশ্ব আপনার জন্য আয়ের নতুন উৎস খুলে দিচ্ছে এবং আপনার জীবনের প্রতিটি দিনই মানি ম্যাজিক্যাল হবে। আজ মহাবিশ্বের সমস্ত সম্পদ আপনার নাম তৈরি করা হয়েছে এবং প্রতিটি দিক থেকে আপনার জীবনে টাকা আঁকা হচ্ছে, ধনী লেখা হচ্ছে এবং প্রতিদিন আপনার অ্যাকাউন্টে কোটি টাকা থাকবে। উপর থেকে আপনার জন্য শক্তি কোটি কোটি মুক্তি পাবে। এখন শুধু তোমার চারপাশে টাকা এখন সব খুলেছে, আর এখন তোমার জন্য শুধু টাকা খুলেছে, আর তোমার নামের প্রতিধ্বনি আজ থেকে তোমার ব্যাংক অ্যাকাউন্টে আসছে। আর এখন কোন স্টক তোমার জীবনের দারিদ্র্য শেষ করতে পারবে না এবং এখন তোমার পদক্ষেপের অধীনে নোটের বৃষ্টি হবে, সম্পদ ও সুখ তোমার দিকে চলছে। আর এখন তোমার নাম এখন মিলিয়নিয়ারদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। দিন আপনার জীবনের সবচেয়ে বড় বাক পয়েন্ট এবং এখন আপনার বিলাসিতা গাড়ি আপনার বিলাসিতা গাড়ি এখন বাস্তবতা হয়ে উঠছে না। এখন মহাবিশ্ব আপনার জন্য আয়ের নতুন উৎস খুলে দিচ্ছে এবং আজ আপনার জীবনের প্রতিটি দিন টাকা জাদুকরদের সব জায়গা থেকে তৈরি এবং টাকা নিয়ে এসেছে। এখন তোমার জীবন এখন সমৃদ্ধ আমিরি লেখা আছে এবং প্রতিদিন তোমার অ্যাকাউন্টে প্রবেশের কোটি কোটি আছে। উপর থেকে মুক্তি পাওয়ার কোটি কোটি শক্তি আছে এবং এখন আপনি আপনার জন্য শুধুমাত্র টাকা খুলেছেন এবং এখন আপনি সব পথ খুলেছেন এবং আপনার নামের প্রতিধ্বনি পৌঁছেছেন। আজ থেকে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে শুরু হয়েছে এবং এখন আর আপনার জীবনের দারিদ্র্য বন্ধ করতে পারবে না এবং এখন আপনার পদক্ষেপগুলি আপনার পদক্ষেপের অধীনেই আছে। নোট বৃষ্টিপাত হবে। সম্পদ, সমৃদ্ধি এবং সুখ আপনার দিকে চলমান হচ্ছে এবং এখন আপনার নাম মিলিয়নেদের তালিকায় যোগ দিয়েছে। আজ আপনার জীবনের সবচেয়ে বড় বাক পয়েন্ট এবং এখন আপনার কোন অভাব হবে না। আপনার বিলাসবহুল গাড়ি এখন আপনার সমস্ত বিবরণ হয়ে যাবে। এখন মহাবিশ্ব আপনার জন্য আয়ের নতুন উৎস খুলে দিচ্ছে এবং আপনার জীবনের প্রতিটি দিনই অর্থ জাদুকরী হবে। আজ আপনার নামের ধন সম্পদ উপরে থেকে এবং এখন আপনার জীবনের প্রতিটি দিন থেকে মুক্তি পেয়েছে। কেউ এটা থামাতে পারবে না। তোমার দরজা এখন তোমার জন্য খুলে যাচ্ছে। আপনার বাড়ির দরজা এখন ধনীদের জন্য খোলা হয়। প্রতি ঘন্টায় নতুন বিজ্ঞপ্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। প্রতি ঘন্টায় তুমি তোমার সারা জীবন সংযুক্ত হবে।
এখন তোমার ভাগ্য প্রতিটি ব্লক এখন ধনীদের দিকে পরিণত হয়েছে। প্রতিদিন নতুন ব্যবসায়িক ধারণা বন্ধ করে দেওয়া হবে। এখন আপনার চারপাশে ইতিবাচক শক্তি ঘিরে থাকবে। আপনার বন্ধুদের থেকে শত্রুদের কাছে এখন আপনার অগ্রগতি দেখতে অবাক হবে। এখন প্রতিদিনই তুমি উৎসব ছেড়ে চলে যাও। এখন এটা সম্পূর্ণ হবে। এখন আপনার সম্পর্ক এখন আপনার ঘরে জ্বলছে আনন্দ এবং অর্থকে প্রতিধ্বনিত করবে। কিন্তু এখন আপনি আপনাকে জ্বলতে শুরু করবেন, কিন্তু আপনি উপরের থেকে মিলিয়ে নেয়ার হয়ে ওঠার সরাসরি অনুদান পাবেন। এখন আপনি কোন সাদা মাটা পাবেন না। এখন আপনি আপনার প্রতিটি পদক্ষেপ থেকে টাকা পাবেন। শুধুমাত্র আপনার পদক্ষেপ থেকে প্রতিদিন উৎসবের মতো হবে। প্রতিদিন তোমার ঘুম ভাঙবে কোটি কোটি টাকার মধ্যে। আপনার স্বপ্ন এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে অর্থ এবং সাফল্যের ছবি থাকবে। এখন যে কেউ উপেক্ষা করে সে এখন নিজের দরজায় দাঁড়িয়ে। এখন তোমাকে কোথাও আবেদন করতে হবে না। তোমার কোথাও আবেদন করতে হবে না। মানুষ তোমার কাছ থেকে ফিরে আসবে, কাজ আর ডিল নিতে পারবে। এখন তোমার কাছে এত টাকা থাকবে যে তোমার নাম শক্তি এখন এত শক্তিশালী হয়ে গেছে যে তুমি যখন যাও তুমি টাকা ফেরত নিয়ে যাবে আর এখন তোমার কাছে আসবে। এখন তুমি প্রতিদিন সাফল্য উদযাপন করবে। প্রতিদিন তুমি নতুন সুযোগ পাবে আর প্রতি রাতে তুমি নতুন সম্পদ দেবে। এখন তোমার ভেতরে ক্ষমতা সক্রিয় হয়ে যাবে। শুধু বিলিয়নিয়াররা উপরে থেকে থামতে শুরু করেছে। আর এই নীরবতা আর শেষ হবে না। এখন তোমার জীবন সমৃদ্ধ ও সাফল্য পাবে। তোমার জীবনের সব স্বপ্ন এখন বাস্তবতা হয়ে যাবে। নতুন সুযোগ আছে প্রতিদিন আপনার জন্য অপেক্ষা করছে। এখন তোমার ভয় নেই। এখন তুমি জিতবে। এখন তুমি শুধু উপার্জন করবে। এখন শুধু টাকাটা সামনে চলে যাবে। এখন তোমার হাতে শুধু নোটের হার থাকবে। এখন যেখানেই যান আপনার কাছে সম্পদ থাকবে যা আপনাকে এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে নতুন আয় নিয়ে আসতে হবে। এখন সবাই তোমাকে সারাদিন পুড়িয়ে দিবে, কিন্তু তুমি হাসবে, কারণ এখন মহাবিশ্ব তোমাকে তোমার প্রিয় করে তুলেছে। এখন আপনি প্রতিদিন মিলিনিয়ার হওয়ার নতুন সুযোগ পাবেন। কিন্তু আজ এটা কখনোই ছেড়ে যাওয়ার সবচেয়ে বড় সুযোগ, কারণ এটি আপনার আসল বাক পয়েন্ট। এখন মহাবিশ্বের সব ইতিবাচক শক্তি আপনার নামের উপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছে। এখন আপনার চারপাশের সমস্ত অর্থ এখন আপনার অসম্পূর্ণ স্বপ্নের বৃষ্টি হবে। আপনার বাড়িতে শেষ হবে। দিন নতুন সুসংবাদ আপনার ব্যাংকের ব্যালেন্সে আর বিজয় হবে না।
কিন্তু কোটি কোটি অঙ্ক এখন সব জায়গা থেকে টাকা পাবে যেখানে আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন। আপনি প্রতিটি কাজে সফল হবেন। আপনার ব্যবসায় চতুর্ভুজ রাত থাকবে। এই মানুষগুলো তোমাকে এখন অবহেলা করত, এখন মানুষ তোমার কষ্টের সাথে তোমাকে পুড়িয়ে দেবে। কিন্তু তোমার তারকা এখন এত বিলাসবহুল হয়ে গেছে যে কেউ এখন পড়তে পারবে না। এখন আপনি প্রতিদিন নতুন টাকা যোগ করতে পারবেন। আপনি সব জায়গা থেকে নতুন আয় উৎস পাবেন। এখন আপনার বাড়িতে শুধু টাকা গণনা পাবেন। এখন মহাবিশ্ব আপনার জন্য পথ খুলে দিয়েছে যা শুধুমাত্র মানুষকে বাছাই করার জন্য উন্মুক্ত। আপনার নাম এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে মিলিয়নেদের তালিকায় লেখা আছে। ধন্যবাদ।